ইয়াল্লাহ করলে কি তাইলে টেহা দিলে গু। আরে এবার যে লইলে নি, যে কোনো একটা গাছতলা বসে আছি আর আমার মাথা পুরো ঢাস ঢাস করে টেয়া পড়তেছে, তাহলে কতই না জানি ভালো হইলে নি, তাহলে আর আমার জীবনে কোনো কামাই কাজি হারা নাগলেন না। কিন্তু এবার তো হইতেছে না, আল্লাহ যে কেম বুঝতেছে না সেটাই তো আমি বুঝতেছি না। তাহলে আর কি করবো, কাম কাজ তো ঠিক মতো হইবার মন যায় না, কি আর হরমু, বাড়িতে গেলেই তো কামে করে নি। যাই গাছতলাতে বসতে গিয়া তাও কাম হারা লাগবেন না। বাবারে বাবা, গাছতলা বসে ছিলাম, একই দুলার সাইজ, ইহিনে বসলে না লুঙ্গি ভেঙে যাবে নি। এ দুয়ে দিবার গেলেও আর এক কষ্ট হারা নাকো, আমি তো কষ্ট হতে পারবো না, আমি বসবো কে বেড়া। এখন পাতাও আছে, এটা বেড়ে বসি যাতে দুলা না পারে। যাই বাবু, শান্তি পাবে। হায় আল্লাহ, তোমার কাছে এত কেন্ডা কেটে হাত তুলে চাইলাম যে আল্লাহ ওই এক কেজি সোনা দাও না একটা বছর টিহাই দাও, তোমার তো আর অভাব পড়তেছে না, তোমার ভান্ডারে তো কোনো কিছুর অভাব নাই, আমাকে একটা বছর টিহা দিলে কি খুব ক্ষতি হওয়া না, আমারই উপকার হইলে নে, জীবন আর কোনো কাম কাজ করা নিগলেন না, কোনো খাটনি হারা নিগলেন না, বসে থেকে আমার জীবনটা পার হয়ে গেল না, কোনো আর চিন্তা আছিল না। আল্লাহ একটা বছর টিয়া দাও, আল্লাহ আল্লাহ একটা বছর টিয়া দাও, আমার দাদার জন্য জীবনে কোনো কাম না হারা নাগে। আমি ইয়াল্লাহ করলে কি তাহলে টেহা দিলে গু, এ কি আমার কপালে আসিল? তাহলে কি আমার আশা জীবন পূরণ হবো না? টেহা পাওয়ার আশা কি আমার হিনি মাঠে মারা যাবো? হ্যাঁ আল্লাহ, কে আমার আশাটা তুমি পূরণ হইতেছ না আল্লাহ, কি আর হরা যাবা, এনে বসে গম বাড়ি যাও ভাই হবো। হ্যাঁ আল্লাহ দিলেন, আল্লাহ দিলেন, দেও আল্লাহ, দেও আল্লাহ, দেও আল্লাহ, টিয়া দেও, টিয়া দেও, টিয়া দেও, টিয়া দেও আল্লাহ, টিয়া। এটা কিসের বস্তা? আল্লাহ তুমি কি আমার ইচ্ছা পূরণ হলে নাকি? হ্যাঁ কোটিপতি হয়ে গেলাম রে, টাকা পেয়েছি, হয়ে গেছে, আমি এখন কোটিপতি, এখন আমি টাকা উড়াবো, এবার আমাকে পাই কে রে? ওই কাম হয়ে গেছে, কোটিপতি আমি এখন, এখন আমি কোটিপতি, জীবন আর কোনো কামে কাজ হারানো কোনো আমার, আমার জীবন শাহেনশাহ হয়ে গেছে কাম। আল্লাহ তুমি আমার কথা শুনছো, আমার কাছে আমি এখন কোটিপতি, কোটিপতি আমি এখন কোটিপতি হয়েছে, আমি কোটিপতি হয়েছি। হয় হয় কি বললে রা? কে রে? আমার টেহার বস্তা কোন গেল রে? কিন্তু ডাল। আল্লাহ, এই গরিব আমি গরিবই থেকে গেলাম, এতক্ষণ কি আমি স্বপ্ন দেখলাম না? আমি পেলাম টেহার বস্তা হয়ে গেল ডাল। এ কি তোমার লীলা খেলা আল্লাহ, টেহা দিলি কি হইলে নি? শালা মানে ডালটু বড় হবে না, ভালো স্বপ্নটা বেশিক্ষণ দেখতে দিল না। হায় আল্লাহ গো, এ কি হইলে তুমি? দেখ এদিকে থাকবই না গাছতলা আমি।
এ দোস্ত অন্য এখন যাও।
আর কোন যাবো দোস্ত, তুই কোয়া দিন পথ যায় না, এখন যে বিড়ি খামু সেইটাও নাই। এবার দিন হইতেছে আমার, এখন স্বপ্ন দেখলাম যে এক বস্তা এক বস্তা ভর্তি টিয়া পাইলাম, বুঝছো? এক বস্তা টিয়া পাইছি দোস্ত, এক বস্তা। তো ঘুম ভেঙে তো দিতে মাথা ডাল পুষে কে বাটো রাখে তুই দুঃখ, এবে তো দুঃখের কপাল আমার।
এক বস্তা টিয়া পাচ্ছিল, স্বপ্নে ঠিকই টিয়া পাওয়া যায়, বাস্তবে এসে দেখো কাম আরে কি সুদন। এই ফোন স্বপ্ন টপ্ন দেওয়া বাদ দে, বাজারে সব দিল দহন একটা লোক নিব, তুই কাম করবো, যদি কাম হরস আমি কথা কবো, তুই আর দশ হাজার দিব।
আচ্ছা বন্ধু, তোর আমার যদি ওই ধরনের চাকরি হয় তাহলে কি কি কাম হারা নাই করবারা? মনে হয় যে হিসাব পাতি হারা, কোন কোন মাল কেটো নিতেছে হেডো দেহা, আবার কি কি আসলো হেডো দেহা, আবার কোন কি হইতেছে সার্বিক দিক কি দেহার শোনার কাম দিব আমাক।
চ্যাটার বাল কয় কি, তাহলে মহাজন কার বাল কাম আছে?
তুমি কি মনে ওই খাটনির কাম আমি হরবো, ও বালের কাম আমি হরবো না। তোমার রাস্তা তুমি যাও, আমার রাস্তা আমি যাই। হ্যাঁ
বাল বাজার আর খোলা নাই, এক মানুষ বসতে বাদ দি।
চান্দু না? হ্যাঁ বাবা চান্দু, এমুকাই।
আমি তো বেড়া
হ্যাঁ হ্যাঁ তুই তুই এমুকাই এমুকাই।
আসতেছি। বুড়া আবার কি কয়, ডাক পাওয়া শুনছি। হ্যাঁ দাদা কর কর,
বাহ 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 বাই মানে বাই বাই।
বসছি। হ্যাঁ কর।
তা না তুই করে যা সম্ভব।
কনে যায় দাদা কও, টিয়া পয়সা নাই, টিয়া পয়সা না থাকলে কি বাড় থাকে, কোন যে শান্তি নাই।
তার মানে তোর কাছে টেয়া থাকে নাকি? আমি তোর বসে থাকতি বাঘ ভাল্লুক মারা কাম হচ্ছি, টেয়া পয়সার অভাব পর নাই কে? আরে কোয়া দিলাম এই অলসগিরি বাদ দে, খাইটা খাবো।
থামেন দাদা থামেন, আমি একটা জিনিস নিয়েছি, থামেন।
মানে দাস
আচ্ছা যে শালা বুড়া আমার খাইতে খাওয়ার কথা কয় রোজ, এই খাইতেই নিয়ে যাকে দিমু, দেখ তুই কেবের খায়। তুমি বল খুব খাইতে খায় পারো, ধরো খায়া দেখাও যে কেবারে খাইতে খাওয়া নাকি, তারপর নাই আমি খামা না।
এই শালা যাই রে শালা, তোকে আমি এই খাইটা খাওয়ার কথা করছি। হারাম দাদা তোর কাছে কি টেয়া পয়সা থাকে না রে? তোর কপালে দেবো বাত না বাকি থেকে আমি আর করছি কি, তুই খাইতে নেশা করতে আইতেছে। তোর কপালে কোনোদিনও ভাত হবো না।
লাজাই রে শালা অলসের বুড়ানি।